হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর বাংলা সাত নম্বর স্কুল বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং হুগলি কলেজিয়েট স্কুল সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ম চালায় গরুর গাড়ি। নাম্বার ক, ম চালায় গরু গাড়ি। এই যে এখানে দেখো, ম চালায় গরু গাড়ি, গরুর পরে একটা হাইফেন আছে, তারপরে গাড়ি আছে। গাড়ি এখানে গরুর হবে না, গরু, এখানে একটা হাইফেন হবে, গরু গাড়ি, এই রটা হবে না। ধান নিয়ে যায় বাড়ি। নাম্বার খ, ওইখানে মৌচাক, ময়ৌকার চয়াকার ক, মৌচাক, তাতে আছে মধু ভরা। দুই নম্বর ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ। নাম্বার ক, ছোট, ছয়কার টয়কার ছোট, এখানে ওকার আছে, তাই যে ওকারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ, বয়ৈকার ভব বৈভব, এখানে ঐকার আছে, তাই ঐকারের সঙ্গে মেলাতে হবে। তিন নম্বর ঝুড়ি থেকে বর্ণ নিয়ে শব্দ বানাও। এই যে দেখো এখানে, এখানে দেখো ঝুড়িতে কতগুলি বর্ণ দেওয়া আছে, এই বর্ণগুলি বেছে নিয়ে শব্দ বানাতে হবে। এখানে চ আছে, তাহলে এখানে কি হবে, এই যে দন্তের নয় আকার আছে, দন্তের নয় আকার লিখতে হবে। দন্তের নয় আকার চ নাচ, এখানে ঠয় হস্যি আছে, তাই এখানে চয় হস্যি নিতে হবে। চয় হস্যি ঠয় হস্যি চিঠি। নাম্বার গ, এখানে তয় হস্যু কতুক আছে, এখানে কয় ঔকার নিতে হবে। কয় ঔকার তয় হস্যু ক কৌতুক। নাম্বার ঘ, এখানে মি আছে, এখানে ভয় দীর্ঘ নিতে হবে, ভয় দীর্ঘ ময় হস্যি ভূমি। চার নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ লেখো। এখানে বর্ণগুলি উল্টো পাল্টা করে দেওয়া আছে। নাম্বার ক দেখো, সাজিয়ে লিখলে হবে কে কা, কয়েকার কয়াকার, কে কা। নাম্বার খ, ল তয়াকার চয়াকার, এটা সাজিয়ে লিখলে হবে চয়াকার ল তয়াকার চালতা। নাম্বার গ, লয় হস্যি ম ডয়াকার আছে, এটা সাজিয়ে লিখলে হবে ডয়াকার লয় হস্যি ম ডালিম। নাম্বার ঘ, এটা অন্তস্থ পয়াকার রয়াকার আছে, এটা সাজিয়ে লিখলে হবে পয়াকার অন্তস্থ রয়াকার। সরি, এখানে রয়ের ফোঁটাটা পড়েনি, পায়রা, পয়াকার অন্তস্থ রয়াকার পায়রা, পায়রা। নাম্বার উঙ, এটা দ ল বয়াকার আছে, এটা সাজিয়ে লিখলে হবে বয়াকার দ ল বাদল। নাম্বার চ, এটা ময়াকার ময়ৌকার ছয় হস্যি আছে, এটা সাজিয়ে লিখলে হবে ময়ৌকার ময়াকার ছয় হস্যি মৌমাছি। পাঁচ নম্বর নতুন শব্দ বানাও। নাম্বার ক, এখানে আছে দন্তস্বয়াকার প সাপ, দন্তস্ব ব বর্গে জয় হস্যি সবজি। তাহলে এটা সাজিয়ে লিখলে হবে দন্তস্বয়াকার বর্গে জয় হস্যি। নাম্বার খ, এটা ব দন্তন্য বন আর ব ল বল, এটা সাজিয়ে লিখতে হবে দন্তান্ন, এখান থেকে দন্তান্ন নিতে হবে আর এখান থেকে ল নিতে হবে নল। নাম্বার গ, ময়াকার ছয়শি মাছি, কয়াকার ঠ কাঠ, এখান থেকে ময়াকার নিতে হবে আর এখান থেকে ঠ নিতে হবে, ময়াকার ঠ মাঠ। ছয় নম্বর বিপরীত শব্দ লেখো। শেষ, শেষের বিপরীত শব্দ হবে শুরু, তালবস্বয়সু রয় হস্যু শুরু। নাম্বার খ, বিশ্রী, বিশ্রীর বিপরীত শব্দ হবে সুশ্রী, দন্ত সয়সু তালবস্বয় রফলা দীর্ঘি সুশ্রী। সাত নম্বরে মাত্রাহীন বর্ণ লেখো। মাত্রাহীন বর্ণ হচ্ছে এ, ঐ, ও, ঔ। আট নম্বর স্বরচিহ্ন যোগ করে শব্দ বানাও। নাম্বার ক, এখানে আ, উঙ, র, আঙুর, আঙুর হয় না, আঙুর, আ উঙ হস্যু র, আঙুর। নাম্বার খ, দন্তন্য কয়াকার আছে, এটা হবে নৌকা, দন্তনয় ঔকার কয়াকার নৌকা। নয় নম্বর পরের লাইনটি লেখো। নাম্বার ক, চরে বসে রাধে উঙ, চোখে তার লাগে ধোয়া, ধয় চন্দ্রবিন্দু ওকার অন্তস্থ একা ধোয়া। নাম্বার খ, চ ছ বর্গের জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাঁটে চলে।